বাংলাদেশ বনাম পাকিস্তান হেরে গেল ক্রিকেট খেলা। অনেকে আনন্দ উল্লাস করতেছেন, আবার অনেকে আমাদের বাংলাদেশের খেলোয়াড়দেরকে বিভিন্নভাবে তাদেরকে অপমানজনক কথাবার্তা বলতেছেন। কথা হচ্ছে, এখানে বাংলাদেশ পাকিস্তান সাথে খেলা খেললো, বাংলাদেশ জিতবে কিভাবে? যেখানে জাতীয় সঙ্গীত গাওয়ার পরবর্তীতে যদি একাত্তরের চেতনা যদি না ধারণ করে, তাহলে পাকিস্তানের সাথে জিতবে কিভাবে? ৭১-এর সময় আমরা জয় বাংলা বলে আমরা তখন বাংলাদেশ স্বাধীন করছি, আর ৫ই আগস্টের পর থেকে তো আমরা জয় বাংলার একাত্তরের চেতনা ধারণ করতে পারি নাই, কারণ খেলোয়াড়দের মধ্যে একাত্তরের চেতনা ছিল না। বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা তারা মন খুলে তারা প্রকাশ করতে পারে না, গাইতে পারে না। ৫ই আগস্টের পর থেকে তো সারা বাংলাদেশে আমাদের শুধু ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, নারে তাকবীর, আল্লাহু আকবার আমরা গেয়ে যাচ্ছি। কারণ পাকিস্তান জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এটা হচ্ছে স্লোগান পাকিস্তানের। তো আমরা তো সেটাই ধারণ করতেছি, তাহলে বাংলাদেশ খেলা জিতবে কিভাবে? এখন যদি পাকিস্তানের সাথে আমাদের যে হাসনাত আবদুল্লাহ যারা আছে তাদেরকে যদি আপনারা নামাই দিতেন, তাহলে হয়তো বা এই খেলাটা জেতার সম্ভাবনা ছিল। কারণ হাসনাত আবদুল্লাহ আর যারা রাজাকার যারা ছিল, ইনকলাব জিন্দাবাদ পার্টি, ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের ঘরবাড়ি লুটপাট কীভাবে করতে হয় এটার অভিজ্ঞতা তাদের আছে। লাঠি দিয়ে মারামারি, কাটাকাটি, মানুষের বাড়ি হামলা, এগুলোর অভিজ্ঞতা তাদের ছিল। তারা যদি ওইখানে নামতো, হাসনাত আবদুল্লাহর হুঙ্কার, মীরজাফর সার্জিস, এই ধরনের লোকদেরকে, নাহিদের যে ফেটওয়ালা নাহিদ, নাহিদের বাবা সহ তাদের যদি ওইখানে নামাই দিতেন, তাহলে তারা সে পাকিস্তান জিন্দাবাদ, ইনকলাব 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 জিন্দাবাদ, এভাবে তারা হুঙ্কার দিয়ে অন্তত খেলাটাকে তারা ড্র হলেও করতে পারতো, যেত আর না যেত অন্তত ড্র হলেও করতে পারতো। এটা হচ্ছে বিষয়। এখানে খেলোয়াড়দেরকে আপনারা দোষারোপ দিয়েন না ভাই, কারণ জাতীয় সঙ্গীত গাওয়ার সময় তাদের মনে সে মন খুলে তারা গাইতে পারে নাই। তাদের আগে আপনারা ৫ই আগস্টের পূর্বে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইলে মানুষের শরীরের ফসল দাঁড়িয়ে যেত, কারণ এটা আমাদের রক্তের সাথে মিশা। আর ৫ই আগস্টের পরের থেকে তো জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য তারা একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর সেখানে কিভাবে পাকিস্তানের সাথে যেতে? আর যেখানে ৫ই আগস্টের পরে বাংলাদেশের মাটিতে পাকিস্তানি গায়ক থেকে গায়িকা থেকে পাকিস্তানের সেনাবাহিনী থেকে সবাইকে ইনভাইট করে আইনা পাকিস্তানি রুটি হালুয়া উর্দুতে কথা বইলা বইলা তারা বসাইছে, ঘরের রুমে বসেছিল, সেখানে বাংলাদেশ কিভাবে জিতে? যেখানে ৫ই আগস্টের পরে বাংলার মাটিতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত না গাইয়া উর্দুতে তারা স্লোগান দেয়, যেখানে বাংলাদেশের পতাকাকে তারা নিচে রাইখা পাকিস্তানের পতাকা উপরে রাইখা তারা উত্তোলন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, যেখানে পাকিস্তানের লোক দিয়া ৫ই আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের পতাকার নিচে, তার পরবর্তীতে বাংলাদেশের পতাকার উপরে দাঁড়িয়ে তারা ফুটবল খেলে, সেখানে আপনারা পাকিস্তানের সাথে জিতেন আর জিতার আশাটা করেন কিভাবে? এইটা তো আমার মাথায় ধরে না। এটা তো সুন্দর হয়েছে। আপনারা যারা পাকিস্তানকে ভালোবাসছেন, যারা ইনকলাব ইনকলাব জিন্দাবাদ, যারা জাতীয়তাবাদী জিন্দাবাদ, যারা পাকিস্তান জিন্দাবাদ বলে বলে স্লোগান দিচ্ছেন, আপনাদের তো এটা খুশি হওয়ার কথা। আবার শুনলাম অনেকে আবার ওই যে মাঠের মধ্যে বলতেছে, বাংলাদেশের পক্ষে নিয়ে কথা বলতেছে, বাংলাদেশের খেলা বাংলাদেশ জিতবো, আবার অন্যদিকে গোপনে তারা পাকিস্তানের পক্ষে নাকি আবার কি কি যেন গোপনে লটারি ধরছে, কেউ ধরছে 5000 লাগাইছে, তো লাগা পাকিস্তান জিতবো, কেউ আবার 10,000, এইভাবে কি এটা তো আমি জানি না, এটা আপনারা ভালো জানেন যারা আবার এই লাইনে কাজ করেন আর কি। তো এইভাবে লাগাইছে আর কি। তো বিষয় হচ্ছে, যদি পাকিস্তানের সাথে জিততে হয় তাহলে বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে ধারণ করতে হবে মনে প্রাণে, ৭১কে ধারণ করতে হইব, জয় বাংলা বলে স্লোগান দিতে হইব, তাহলে বাঙালি জাতির শরীরে এনার্জি আইব, তাহলে বাংলাদেশ জিতবো। কারণ বিগত দিনে আমরা পাকিস্তানকে যেভাবে ৭১-এ হারাই আসছি, খেলার মাধ্যমে কিন্তু আমরা পাকিস্তানকে হারাইছি, কথাটা মাথায় রাখতে হইব। এটাই হচ্ছে বিষয়। তা বাংলাদেশের সাধারণ জনগণ ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যদি জিততে হয় তাহলে ৭১ ধারণ করেন, জয় বাংলা ধারণ করেন, আর আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে ধারণ করেন। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ করেন না, কারণ এগুলো হচ্ছে ফাঁকা আওয়াজ। বুঝতে পারছেন? কালামাগুর হাসান আবদুল্লাহরে বলতেছি, এগুলো হচ্ছে ফাঁকা আওয়াজ, বুঝতে পারছেন? বিষয়টা হচ্ছে এখানে। আর হাসান আবদুল্লাহরে তাড়াতাড়ি বলেন রাজনীতিতে আসার জন্য। ধন্যবাদ।